আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটি প্লাজো কিভাবে সেলাই করতে হয় তো আমি দেখাবো। দেখুন প্লাজোটি কিভাবে আমি সেলাই করব। দেখুন কিভাবে আমি খুব সহজে একটি প্লাজো সেলাই করি। তো প্রথমে আমি হাইয়ের সাইডটি সেলাই করে নিব। এখানে অবশ্যই ডাবল করে সেলাই করে নিব। এই সাইডেও দেখুন আমি এভাবে সেলাই করে নিব। দেখুন দুই সাইডে আমি হাই সেলাই করে নিয়েছি। এই পাশে যে উল্টো সাইডটা আছে, উল্টো সাইডটা এইভাবে আমাদের উল্টো উল্টো পাশে আমাদের সেলাই করতে হবে। যেহেতু এখানে আমি হচ্ছে প্লাজো সেলাই করেছি, তো প্লাজোটি চিকন সেলাই দিয়ে আমি সেলাই করব। দেখুন এভাবে কাপড়টিকে এভাবে ভেঙে এভাবে মিলিয়ে আমি সেলাই করব। দেখুন দুটি সাইড আমি একইভাবে সেলাই করব। পায়ের মুহুরি আমাদের সেলাই আমার সেলাই করা হয়ে গেছে। তো আমি এবার হাই সেলাই করব। দেখুন এভাবে আমি কেঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য বাদ রেখে আমি হাইটি সেলাই করব। দেখুন এভাবে আমাদের অবশ্যই পাটটি আমি হালকা একটু টেনে টেনে আমি সেলাই করব। দেখুন এভাবে আমাদের হাইয়ের মাপটি এভাবে এভাবে দুটি মাথা আমাদের এভাবে মিলিয়ে তারপর সেলাই করতে হবে।
এভাবে আমাদের মিলিয়ে সেলাই করতে হবে। তো আমি এখানে ডাবল করে সেলাই দিয়ে দেব। দেখুন এবার আমি রাবার ঘর সেলাই করব। প্রথমে আমি এভাবে এতটুকু কাপড় ভেঙে নিব, তারপর আমি এভাবে অবশ্যই এখানে আমি স্টিচ দেব। এভাবে দেখুন কাপড়টিকে এভাবে ভেঙে এভাবে নেব। তো এভাবে আমি পুরোটাই সেলাই করে দেব। এখানে মাঝ বরাবর আমি আরেকটু সেলাই দিব।